আসসালামু সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সদস্য অনেক ভালো আছি। আজকে জানুয়ারির 5 তারিখ আর আমরা চলে আসছি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এবারে মেলায় কি কি আকর্ষণ থাকতেছে সেগুলো ঘুরে ঘুরে দেখবো। চলুন একসাথে তাহলে মেলা ঘোরা যাক আজকে, দেখি বাণিজ্য মেলা কিরকম হয় এই বছর। এটা হচ্ছে মেলার একদম স্টার্টিং পয়েন্ট। আপনারা যখন মেলাতে ঢুকবেন তখন এখান থেকে হচ্ছে ওয়াটার সাইড, পানির একটা এরিয়া আছে এই পাশে, আর এটা হচ্ছে ইনডোরের সাইড। আমরা ইনডোরে পরে যাব, আগে আমরা আউটডোর করব। প্রথমে আমরা হচ্ছে একটু ম্যাপ দেখে নেই। মেলার ম্যাপ দেখলে আইডিয়া পাবো। সেটা হচ্ছে জোন ডি। জোন ডিতে হচ্ছে হাতের ডানে আপনার যা যা থাকতেছে সেগুলা। জুলাই চার্টার থেকে হচ্ছে premium pavilion, general pavilion, premium stall, coffee shop, okay, আর র্যাম্প this way. তো আমরা প্রথমে হচ্ছে হাতের ডানে চলে যাব। এটা হচ্ছে মেলার এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে হচ্ছে আমরা ডানে এই পাশটা, আর আপনার সোজা হচ্ছে একদম ইনডোরের যেটা, ইনডোরে পরে যাবো, আগে আমরা আউটডোর সাইডটাই ঘুরবো। ওই পাশে হচ্ছে সেভরির হচ্ছে আইসক্রিম শপ, এই পাশে হচ্ছে কিয়াম ডায়মন্ড ওয়ার্ল্ড। আমি আজকে মেলাতে একা আসছি, পরিবারের বাকি লোকজন আসে নাই, ওরা রয়েছে। মেলার শুরুতে আমি আসছি, আম্মারা হচ্ছে মেলার মাঝে আসবে, মেলাটা ফুললি যখন একদম জমে যাবে তখন আসবে, মাঝখান দিয়ে আসবে। সাথে বেলা যদি জিনিস কেনাকাটা থাকে, মেয়েদের তো আসি। ডাচ বাংলার এটিএম বুথ আছে ওই পাশে, একদম গেট থেকে আসলে হাতের ডানে হচ্ছে ডাচ বাংলার এটিএম বুথ। এই পাশে হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড, যাদের হচ্ছে বেগম সাহেবাদেরকে গিফট দিতে হবে তারা চলে আসেন, এই পাশ থেকে ডায়মন্ড ওয়ার্ল্ড পাবেন আপনারা হাতের ডানে। গত বছর ডায়মন্ড ওয়ার্ল্ডের শোরুম এই পাশে আমি দেখি নাই, বাট এই বছর তো ভালোই, খুব শুরুতেই জুয়েলারি শোরুম দিয়ে দিচ্ছে। আচ্ছা, এই জিনিসটা গতবারও ছিল। এটা হচ্ছে বাড়ি করে ওনারা, ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যাদের যাদের নতুন স্বপ্নের বাড়ি দরকার এখানে আসতে পারেন। এটা এখনো চালু হয়নি। হ্যাঁ, এই ডিজাইনের বাড়ি করে, এই ডিজাইন না অন্য ডিজাইনেরও বাড়ি করে। এটা একটা ডেভেলপার কোম্পানি, গত বছরও ছিল ওনারা। এই পাশে হচ্ছে ইরানিয়ান পণ্যের সমাহার। ইরানিয়ান পণ্য তো দেখে মনে হইতেছে সব দেশি লোকজন বসা, not sure. আচার দিছে এই পাশে, শু আছে ভালো।
একটা চাপ দেবেন, 6 পিস হবে। সেকেন্ড টাইম কুচি করলে ভিতরে পেঁয়াজ, মরিচ ইত্যাদি মশলা দিয়ে এটাকে বন্ধ করে
এটা প্রতি বছরই না মেলার সময় একটা আকর্ষণ।
চপ করবেন, ভিতরে কুচি হবে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল, বাদাম, ধনিয়া, পুদিনা, পালং কুচি করবেন।
আমি জানি না, আমি কখনো কিনি না, আম্মারা ভালো জানে, আম্মা কিন্তু আগে। বাট ভালোই কাজ করে, এটা খারাপ না, এটা ভালোই কাজ করে।
আরো প্রয়োজন হলে আরো কিছু করবেন।
বাংলাদেশ আর্মি সেনা কল্যাণ সংস্থার হচ্ছে একটা ব্যাগ ট্যাগ বিক্রি করে। সেনা কল্যাণ সংস্থার অনেক পণ্য আছে, এটা সেনা কল্যাণ সংস্থার একটা স্টোর। চলে না, বাংলাদেশ আর্মির একটা সংস্থা, সেনা কল্যাণ সংস্থা, এইটা একটু দেখে যায় কি কি আছে এখানে। Trust risk management, infrastructure, ও, বাংলাদেশ আর্মির সেনা কল্যাণ সংস্থার বাল্ব। ও, ফ্যানও আছে সেনা কল্যাণ সংস্থার, কখনো আমি দেখিনি আগে। সেনা কল্যাণ সংস্থার মরিচ, হলুদের গুঁড়া, পানি দেখছি আমি বান্দরবানের সেনা কল্যাণ সংস্থার পানি দেখছি, বাট আগে কখনো অন্য প্রোডাক্ট দেখিনি। অনেক প্রোডাক্ট সেনা কল্যাণ সংস্থা, সবই সেনা কল্যাণ সংস্থার তেল। আসলে নিজস্ব সয়াবিন তেল না, আইসক্রিম এগুলো। আচ্ছা, প্রথম মেলার প্রথমে সব আইসক্রিমের স্টোর। আমি তাকে হাইটে একটু আমার টায়ার্ড হইতে হবে, তারপরে না আইসক্রিম খাবো। আমাকে একটু হাইটা টায়ার্ড হয়নি, টায়ার্ড হয়ে তারপরে ইগলু শোরুমে আসবো। আমরা আগে একটু মেলাটা ঘুরে ঘুরে দেখি। কুকারিজের আইটেম এই পাশ থেকে আমরা পুরো বা পাশে ডি ব্লক থেকে করতেছি। এই পাশে ব্লেজারের শপও আছে, কুকারিজের শপও হচ্ছে হাতের ডানে। বা পাশে ব্লেজার, ডান পাশে হচ্ছে কুকারিজের আইটেম। আর এইখান থেকে মেয়েদের আবার অর্নামেন্টসের অনেক শপ আছে, বাচ্চাদের খেলার স্টোর, আর মেয়েদের, হ্যাঁ মেয়েদের মেকআপের হচ্ছে আইটেম প্রচুর। ভিতরে আমি মেয়েদের ভিতরে যাব না ভাই, মহিলা মানুষ তো ধাক্কাধাক্কি এখান থেকে। মিয়া ট্রেডিং ইন্টারন্যাশনাল, এটার ভিতরে হচ্ছে মেয়েদের জামা কাপড় প্লাস অনেক জুয়েলারিও আছে। আমি মেয়েদের এরিয়াতে ঢুকতে চাই না, ধাক্কাধাক্কি অনেক। আর এই পাশে হচ্ছে আচারের স্টোর। আমরা ডান পাশটা পুরো ঘোরা শেষ করে, ডান পাশটা পুরো ঘোরা শেষ করে আমরা পুরো আউটডোর সাইডটা ঘুরবো। আউটডোর সাইডটা ঘুরে দেন হচ্ছে আমরা ইনডোরে যাব। আমরা female and baby hygiene corner, আচ্ছা বাচ্চাদের প্রোডাক্টের একটা হচ্ছে কর্নার আছে, সব ডাইপার এবং সব কিছুর আইটেম। আমার প্রচুর ডাইপার কিনা হয় ভাই, যেহেতু আমার বাচ্চা কাচ্চা আছে। ব্লেজারের শপ তো অনেক এবার, এই পাশ থেকে প্রচুর ব্লেজারের শপ। বাবা মা থেকে দূরে যায় না, পিচ্ছি বাপ মা থেকে দূরে যাচ্ছে। কুমারখালীর বেডশিট, লুঙ্গি, দেশি পণ্য। এই পাশে ব্লেজার আছে প্রচুর, ব্লেজারের প্রচুর শপ এবার। না, ব্লেজারের বিক্রি আছে ভালো, ছেলেরা ব্যাপক ব্লেজার কিনে, বাট আমি আসলে না কোনোদিনও রেডিমেড ব্লেজার কিনে নি। এই পাশে মেয়েদের স্টোর 120, সব সব 120। সামনে মগি যত কিছু রাখা আছে সব 120। ও এই পাশ থেকে মেয়েদের আরেকটা শপ। ছেলেদের ব্লেজার আর মেয়েদের অর্নামেন্টসের দোকানে হচ্ছে কিন্তু ব্যাপক ভিড়। পিচি জ্যাকেট কিনতেছে বাপের সাথে। আরবি জামদানি শাড়ি, ওয়াও, এটা সুন্দর দোকান। এই পাশে কিছু শপ এখনো রেডি হওয়া বাকি, দুই একটা শপ। ইনডোর বিল্ডিং এর ঠিক পিছনে আছি আমরা। আর একটা ব্যাংক ডাচ বাংলা ভাই, ডাচ বাংলার ক্লায়েন্ট যারা আছেন তাদের এটিএম বুথ পাইতে কোনো সমস্যা হবে না, টাকা পয়সা উঠাইতে। ডাচ বাংলার প্রচুর পরিমাণে ডাচ বাংলার এটিএম বুথ। শুরুর দিকে একটা এটিএম বুথ, শেষ মাথায় আরেকটা এটিএম বুথ, ওই মাথায় ওই যে ইসলামী ব্যাংকের আরও একটা এটিএম বুথ।
মা এন্টারপ্রাইজ, মেয়েদের ব্যাগ আর কসমেটিক্সের আইটেম। ভাই ট্রাক্টর করতে আইলো, জরুরি বিদ্যুৎ। এটার নাম কি? এই জিনিসটার নাম জানা নাই আমার। আমার পিচ্ছি বেশি ছোট, আমার পিচ্ছি মাত্র 1 বছর, ওরা ছাড়লে ওরা আলু ভর্তা বানায় বড় বাচ্চারা ছাইরা দিব। বাট জিনিসটা কিন্তু সেই, আমি এই খেলাটার নাম জানি না, এটার নাম আইডিয়া নেই আমার। ওই পাশে মিউজিক, মিউজিক এরিয়াতে আর যাবো না, কারণ মিউজিক এরিয়াতে গেলে হচ্ছে আমার কপিরাইট আসবে ভিডিওতে, আবার এই মিউজিক বাদ দিতে হবে ভাই। তো এটা হচ্ছে প্লেগ্রাউন্ড এরিয়া, বাচ্চাদেরকে নিয়ে যারা আসবে। হাতের ডান থেকে ট্রেন আছে, পানির উপরের এই খেলাটা আছে, এটার নাম জানি না। চরকা আছে যেটা আমরা বলি নর্মালি। ওই যে বাচ্চাদের স্লাইডিং আছে, স্লাইডিং মোটামুটি যে আইটেমগুলো থাকে বাচ্চাদের সবগুলোই আছে। হোম বাই আকিজ প্লাস্টিকে চলে যায়, আকিজের আইটেম দেখে, আকিজের কি কি আইটেম আছে বাচ্চাদের। আকিজের আইটেম বাচ্চাদের না, পুরো ফ্যামিলি। বা সেটা বাসার সেট আকিজের। ওয়াও, আমার বাসায় আকিজের এই যে এরকম এইগুলো আছে, ছোট ছোট মোড়ার মতো যেগুলো বলে বসার। এটা হচ্ছে একটা ওয়ার্ড্রোব। আকিজের এই ওয়ার্ড্রোবগুলো কিন্তু বেশ সুন্দর, বাসায় খুব ইজিলি সেট আপ করা যায় ভাগ ভাগ করে। ও, এটা আবার লক সিস্টেম, তালাও আছে এটাতে। যারা একদম নতুন নতুন বাসা ঘর সাজাইতেছেন, ছোট্ট বাসা, তাদের জন্য ভালো। সেই অস্থির প্লাস্টিক। আকিজের বিন ব্যাগ আছে আমার বাসায়, ওইটা জামা কাপড়ের জন্য, ওইটা র্যাক, ওইটা হচ্ছে টেবিল অ্যান্ড চেয়ার। মানে ছোটোখাটোর মধ্যে বাচ্চাদের যারা রুম সাজাইতে তাদের জন্য খুবই ভালো। আমার এরকম লো খাট অনেক পছন্দ, মানে উঁচা খাটের থেকে কম্পারেটিভলি। বাচ্চাদের খেলার গাড়ি। আমার মেয়ে আর একটু বড় হইলে জিনিসপত্র কিনে দিতে হবে। এই পাশে পুরো আকিজের একটা বাসার সেট আপ, আপনি দেখলে লাইক একটা ফুল একটা ঘরের সেট আপের জন্য যা যা দরকার ওই রকম করেই করা। ওয়াও, কিচেনের সেট আপ কিন্তু সেই। এটা আপনার কিচেন, আপনি এখানে বসে খাবেন, ওইখানে চুলা টুলা থাকবে, সব রান্না বাড়া করবেন। সে পানির জগ, এগুলো সুন্দর। সরি, আমার পিঠে হচ্ছে আমার হেলমেট, আর হেলমেট বিভিন্ন দিকে বাড়ি খেয়ে। এটা কি খেলার সেট আপ? একটা গলফ আর একটা হচ্ছে চরকা রাখা। এই জিনিসটা আমি আমার বাচ্চারা ভাই কখনো কিনা দেন, আমার বাচ্চা নিজে নিজে হাঁটা শিখছে। বাট যারা আসলে কনসার্ন, যাদের বাবু হাঁটে না, তারা এটা ইউজ করতে পারেন।
প্রচুর প্লাস্টিক আইটেম, থালা বাসন ফ্রিজ রাখার জন্য যে র্যাক সবই আছে। আর আকিজের এখন আমাদের অনেক প্রোডাক্ট এখন আর কিন্তু ইম্পোর্ট হয় না চায়না থেকে, সবই নিজেরা বানায় এখন। এই যে এগুলো সবই আকিজ বানায়, এগুলোর মোটে এখন চায়না থেকে ইম্পোর্ট করা লাগে না, সবই আমাদের দেশি প্রোডাক্ট এখন। মোটামুটি আপনার কিচেন আইটেম থেকে শুরু করে ঘরের যে আইটেম সবই পুরা, সবই কিন্তু হচ্ছে এখন নিজে তৈরি হয়। আকিজের কাপ পিরিজ আছে, মানে ডিনার সেট আমার জানা ছিল না আকিজের। ওয়াও, কাপ কিন্তু সুন্দর কাপ, কেমন কাপগুলো ভালোই লাগতেছে, পুরো ডিনার সেট। আকিজের হচ্ছে তার মানে গ্লাস আইটেমও আছে এখন, প্রচুর glass item. Coffee mug, coffee mug by Akij, এই মগটা সুন্দর, Akij table ware. Wow, hanger, দেশি হ্যাঙ্গার। আগে তো হ্যাঙ্গারও আমরা চায়না থেকে ইম্পোর্ট করতাম। বাংলাদেশের প্লাস্টিক আইটেম একসময় সম্পূর্ণভাবেই চায়নার উপরে ডিপেন্ডেন্সি ছিল, যে আমরা সবই ইম্পোর্ট করতাম, বাট সেইখান থেকে আমরা মোটামুটি এখন বের হয়ে গেছি। আমাদের অন্যতম একটা বৃহত্তর কোম্পানি হচ্ছে প্রাণ আরএফএল। আর আমরা এবার প্রাণ আরএফএল এর স্টোরে যাই, দেখি যে ওদের এখানে আসলে কি কি আছে। সব রকম প্রোডাক্টই থাকে। আমাদের এক সময় যে চায়নার ডিপেন্ডেন্সি ছিল বিভিন্ন রকম প্রোডাক্টের ক্ষেত্রে, কুকারিজ আইটেম থেকে শুরু করে একটা হ্যাঙ্গারও পর্যন্ত চায়না থেকে আসতো, এটা কিন্তু এখন কমে গেছে। আমাদের বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো কিন্তু এখন সব রকম প্রোডাক্টই তৈরি করতেছে আমাদের কোম্পানিগুলো। ওয়াও, প্রাণ আরএফএল এর হচ্ছে গ্লাস আইটেম, আপনার প্লেট থেকে শুরু করে সবই আছে। পুরো ডিনার সেট আপনি এখন নিজের দেশি কোম্পানির কিনতে পারবেন। একসময় ডিনার সেট সবই ইম্পোর্ট হতো। ইটালিয়ানো, এটা হচ্ছে ওপল গ্লাস, প্রাণ আরএফএল, এটা অনেকদিন ধরেই আছে, এই ব্র্যান্ডটা ব্যবসা করতেছে। 10% মূল্য ছাড় চলতেছে আপনার অলরেডি। ছোট ছোট হাম্মাম দিসা, বিভিন্ন রকম জিনিস থাকে না ছেঁচে, মানে ভর্তা টর্তা বানানোর জন্য কিন্তু বেস্ট। হ্যাঁ, প্লাস্টিক কন্টেনার, আমাদের বাসায় প্লাস্টিক কন্টেনার আছে এরকম প্রচুর বড় আইটেম রাখার জন্য।
কি আছে? হ্যাঁ,
প্রাণ আরএফএল এর খাতা, আমি সেসব বসুন্ধরার খাতা, ও প্রাণের খাতা কত করে? 95। প্রাণ আরএফএল এর তো প্রচুর স্টেশনারি আইটেম এখন। আমার বাসায় আমার কিছু খাতা আছে, আমি প্রাণ আরএফএল এর খাতা কিনছি। সবচেয়ে বেস্ট হচ্ছে যে এই জিনিসটা, এটা থাকলে হয় কি টেবিলে পানি ঠানি রাখলে কখনো নষ্ট হয় না। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, অন্য অনেক ব্র্যান্ডের খাতাতে নাই এই জিনিসটা, না থাকে না।
ফার্স্ট জিম কিন্তু প্রাণ আরএফএল, হ্যাঁ প্রাণ আরএফএল গুড লক, এটা অনেক আগের ব্র্যান্ড, এটা আমরা অনেক আগে থেকে পাইছি। আসলে হেলমেটটা আমার সরতে হবে পুরোপুরি। প্রচুর কলমের আইটেম আছে, বাচ্চাদের রাবার থেকে শুরু করে হচ্ছে কাটার সবই আছে। মানে এখন আর চায়না থেকে কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট ইম্পোর্ট করতে না, আপনি আমাদের একটা বড় ব্র্যান্ড আপনাকে এখন প্রায় সব অফার করতে পারে। এই পাশে হচ্ছে বাচ্চাদের ব্যাগ, বাচ্চাদের ব্যাগ আছে, স্কুল ব্যাগ বাচ্চাদের। চলেন আমরা একটু দোতলায় চক্কর দিই, ওদের আর কি প্রোডাক্ট আছে। এটা হচ্ছে প্রাণ আরএফএল এর হচ্ছে যে ইলেকট্রিক ডিভিশন, সেটার মধ্যে স্কুটার আছে, বাইক সাইকেল আছে। এটারে কি বলে আমি এটা নাম জানি না, বাট এটা যারা ডেলিভারি করে চাল ডালে এটা অনেক দরকারি। দুরন্ত সাইকেল বেশ ভালো, এটা আমার সম্পূর্ণ আমাদের নিজস্ব ব্র্যান্ড দুরন্ত সাইকেল প্রাণ আরএফএল এর। আর সব প্রোডাক্টে কিন্তু হচ্ছে 10% করে ডিসকাউন্ট চলতেছে সব রকম প্রোডাক্টে। ইলেকট্রিকের থেকেও সাইকেলের ডিভিশন কিন্তু বড় ডিভিশন, প্রচুর সাইকেল, বাচ্চাদের সাইকেল। এই পাশে হচ্ছে সব বাচ্চাদের সাইকেল, হিউজ কালেকশন বাচ্চাদের সাইকেলের। উপরে আবার হচ্ছে প্লাস্টিক আইটেম, ওয়ার্ড্রোব, বাচ্চাদের ছোট ছোট মিনি টয়, সম্ভবত এগুলো সবই প্রাণ আরএফএল এর, হ্যাঁ সবই নিজস্ব ব্র্যান্ড আমাদের এখন। এই পাশে বাচ্চাদের খেলার যে আইটেম। ভাই আমার বাচ্চা এখনো সাইজ হয় না, বাচ্চা নিয়ে আসলে আরো বিপদ। বাচ্চারা একবার খেলনা পছন্দ করে বসলে আর কোনো দিকে যাওয়ার নেই। গাড়ি, এটা কি সম্পূর্ণ নিজস্ব ভাইয়া তৈরি? এটা কি সম্পূর্ণ দেশে তৈরি এটা? আর সব সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট। ওয়াও, এটা হচ্ছে প্রাণ আরএফএল এর সোফা, সোফা সেট একটা, বাট প্লাস্টিক দিয়ে তৈরি কিন্তু। সেই আপনি জাস্ট আপনার নিজের মতো কুশন দিয়ে নেবেন এন্ড then বসতে পারবেন। এই চেয়ারগুলো সুন্দর, এই চেয়ারে এক্সট্রা কুশন দেওয়া আছে। আর এটা হচ্ছে পিচ্চিদের একটা চেয়ার, সুপারম্যান চেয়ার, সুপারম্যান। চলেন এবার বের হয়ে আমরা হচ্ছে ইনডোরের সাইডে ঘুরতে যাই। এবার আমরা হচ্ছে ইনডোরের সাইডটা একটু ঘুরে ঘুরে দেখি। আউটডোর সাইড তো অনেক ঘুরলাম। ইনডোর সাইডে প্রথমেই হচ্ছে যে ক্রাফটিং আইটেম আছে প্রচুর, ছোট ছোট ক্রাফটিং আইটেম আর আচারের দোকান। আমরা মাঝের সাইড থেকে চলে যাই, একটা সাইড থেকে দেখতে যাই। এই পাশটা হচ্ছে আচার, বাসার জন্য নিয়ে যাবো। আগে হচ্ছে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই পাশে হচ্ছে ক্রাফটিং আইটেম, আরো ব্লেজারের শপ, প্রচুর ব্লেজারের শপ। ছেলেরা তো ব্যাপক ব্লেজার কিনবে দেখা যায় মনে হয়, বাইরের দোকানে তো ব্যাপক ভিড়। ও এতক্ষণে একটা ভালো জুতার স্টোর দেখলাম, আমি কোনো শু স্টোর দেখিনি ছেলেদের। কাশ্মীরি শাল, কাশ্মীরি শালের দোকানও আছে।
আপুদের জুতার দোকান তো ভাই চলবে, আপুদের জুতাই বেশি কিনতে হবে, ভাইয়াদের জুতার আর কি আছে। হোমটেক্স, হোমটেক্স প্রতি বছরই দোকান, হোমটেক্সের প্রোডাক্ট ভালো। হোমটেক্স হচ্ছে আপনি ঘর ডেকোর যত আইটেম আছে সেগুলো পাবেন। হোমটেক্সের প্রোডাক্ট সবসময় ভালো। Any time check in, any time check out. Cox's Bazar, Rite Aid hospital. আচ্ছা, হোটেলের মার্কেটিং চলতেছে এই পাশে। বিভিন্ন রকম হোটেলে যারা মালিকানা কিনতে চান, শেয়ার কিনতে চান, ভুইয়া, ভুইয়া হোটেলস এই পাশে। এটা হচ্ছে একটা ইরানিয়ান স্টোর সম্ভবত। এখানের আইটেম তো অনেক সুন্দর, এই আইটেম না চেক করে তো যাওয়ার মতো কোনো উপায় নেই। আসলে আইটেম ভাইয়াদের কি Iranian store? Kashmiri shop, Kashmiri shop. ও, এটা কাশ্মীরি শপ। এই দোকানটার প্রোডাক্ট কিন্তু অস্থির প্রোডাক্ট। এখানে আপুরা আসলে না কিনে যেতে পারবে না। মেয়েদের ব্যাগগুলো সুন্দর সুন্দর ব্যাগ এই পাশে। পুরো মেলাতে আসলে 20 to 30% ছেলেদের আইটেম, বাকি যা আছে সবই মেয়েদের জন্য, ঘর সাজানো। মিস্টার রিং, থাইল্যান্ডের সব সম্ভবত এটা। এখানে জুয়েলারির আইটেম সুন্দর। ওয়াও ওয়াও, এই ব্লুটা সেই না, পরেরটা ভালো না, এর পরেরটা সেই। প্রাইস কেমন ভাইয়া কার্পেটগুলোর? প্রাইস কেমন?
ये 24,000
24,000 one piece. লে
स्टार्टिंग प्राइस है। ये स्टार्टिंग प्राइस है, फर्स्ट प्राइस। बाकी आपको 18,000 का आएगा।
18,000।
ये सभी हैंड वर्क है, फुल ये वीविंग है बैक साइड में।
Hand work, all are hand work. Length कितना है? लेंथ कितना?
5 by 7, 5 into 7,
5 by 7, 5 into 7। 5 feet হচ্ছে সাইডে আর 7 ফিট হচ্ছে লম্বাতে। 18,000 starting price.
4 by 6 है, 4 by 6।
24 by 6, 4 by 6, 4 by 6।
ये आपको 14,000 स्टार्टिंग प्राइस है।
और इसका कितना प्राइस आएगा?
ये 45,000।
45,000 आएगा। वाह,
अलग अलग प्राइस है, अलग अलग।
हर एक का प्राइस अलग है। ভাই ব্লুটা সেই। আপুরা কার্পেট দেখছে, আমি তাদের সাথে একটু কার্পেট দেখা যায়। আমার কার্পেট দেখতে ভালো লাগে, আমি মাঝে মাঝে ইরানিয়ান কার্পেটগুলো দেখি অনলাইনে, অসাধারণ কার্পেট। বাট আমার বাসায় আসলে কার্পেট বিছানোর মতো কোনো সেট আপ নাই এখনো কার্পেট। এই ব্লুটা সুন্দর, নিচের রেডটা আরো সেই। ওয়াও,
এটা सेम आप। हाँ, इंची टेप से दिखा दे।
इसका लेंथ कितना?
6 by 9।
6 by 9, पूरा ड्राइंग रूम कवर हो जाएगा।
ये 8 फीट, ये 8 फीट।
আসেন, আমি এখন হচ্ছে ভিডিওর সামনে চলে আসি। মেলা বেশ ভালোই জমছে কিন্তু এই বছর, প্রচুর ক্রাউড মেলাতে। শুধু মেলাতে একটা জিনিসই হয়, প্রচুর সাউন্ড লাগানো। প্রত্যেক দোকান না মাইক বক্স লাগায় মানুষ ডাকে, সবাই ডাকলে কি মানুষ একসাথে আসা যায়? আমি আমার মাইক্রোফোনে আমি আমার নিজের কানে সাউন্ড শুনতে পাইতেছি না, আমি জানি না মাইক্রোফোনে সাউন্ড রেকর্ড হইতেছে কিনা। তো একটু পরপরই এক একটা দোকান তার হচ্ছে যে সাউন্ড চালাইতেছে। বাট আমি বলবো যাদের হচ্ছে যে অনেক জিনিসপত্র কিনা বাকি আছে, ঘরটা সাজানো বাকি আছে যারা, বাণিজ্য মেলাতে মাস্ট বি ভিজিট করা। বাট কাশ্মীরি কার্পেটের যে স্টোরটা যেটা দেখছি আমি পুরো ফিদা হয়ে গেছি, অস্থির কার্পেট। বাট সেই কার্পেটের কালেকশন আছে, মেয়েদের পাকিস্তানি কিছু স্টোর আছে। এবছর থাইল্যান্ডের তেমন কোনো শপ দেখি নাই, বা হয়তো আমি মিস করছি জানি না। মোটামুটি সবই ঘুরে দেখছি। 4টা বেজে গেছে, আমি এখন বেরোয় যাবো, সন্ধ্যার আগে বাসায় যেতে হবে, আমার অন্য একটা কাজ আছে। তো যারা যারা মেলায় ঘুরবেন আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।